আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
তাড়াশে একই পরিবারের তিনজনকে গলা কেটে হত্যা। S M Ruhul Tarashi, staff reporter. সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা সদরের বারোয়ারি বটতলা মহল্লার নিজ বাড়িতে একই পরিবারের তিনজনকে কুপিয়ে ও গলা কেটে খুন করা হয়েছে। নিহতরা হলেন তাড়াশ পৌর এলাকার কালীচরণ সরকারের ছোট ছেলে বিকাশ সরকার ৪৫, তার স্ত্রী স্বর্ণা রানী সরকার ৪০ ও মেয়ে তাড়াশ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী পারমিতা সরকার তুষি ১৫। নিহতের বড় ভাই প্রকাশ সরকার তাড়াশ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, হত্যাকারীরা পরিকল্পিতভাবে গোপনে তাদেরকে হত্যা করে ফ্ল্যাটে তালা লাগিয়ে দিয়ে যায়। স্বজনরা দুদিন যাবৎ তাদের খোঁজ না পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ সোমবার দিবাগত রাত ৩টার দিকে তালা ভেঙে মেঝেতে ও বিছানায় তাদের লাশ দেখতে পায়। এ সংবাদ লেখা পর্যন্ত পুলিশ বাড়িটি ঘিরে রেখেছে। তাড়াশ থানার ওসি তদন্ত মো. নূরে আলম বলেন, নিহতের স্বজনরা জানিয়েছে যে তাদেরকে গত দুদিন ধরে না পেয়ে স্বজনরা মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু তাতেও ব্যর্থ হয়। পরে বাসায় গিয়ে বাইরে থেকে তালা ঝোলানো দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ তালা ভেঙে ঘরে ঢুকে দেখতে পায় তাদেরকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়েছে। স্বজনদের ধারণা, রোববারের রাত থেকে সোমবার দিনের কোনো এক সময়ে এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এ সংবাদ লেখা পর্যন্ত থানায় মামলার প্রস্তুতি। পাবনায় ১ কেজি ৫০০ গ্রাম গাঁজা সহ গ্রেফতার দুইজন। বুলবুল হাসান, পাবনা জেলা প্রতিনিধি। পাবনা জেলা গোয়েন্দা শাখার অভিযানে দুইজন মাদক ব্যবসায়ীকে ১ কেজি ৫০০ গ্রাম গাঁজা সহ গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। গোয়েন্দা পুলিশ সূত্রে জানা যায়, জেলার পুলিশ সুপার আকবর আলী মুন্সির নির্দেশনায় জেলাকে মাদক ও অপরাধ মুক্ত করার লক্ষ্যে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মাসুদ আলমের সার্বিক তত্ত্বাবধানে ওসি ডিবি এমরান মাহমুদ তুহিনের নেতৃত্বে ২৯শে জানুয়ারি ডিবি পুলিশের এসআই নিরস্ত্র মাহমুদুর রহমানের সঙ্গীয় ফোর্সের সহায়তায় জেলার সদর থানাধীন গয়েশপুর ইউনিয়নের দক্ষিণ মাসিমপুর এলাকায় অভিযান পরিচালনা করিয়া মাদক ব্যবসায়ী ১ আহমদিন ৪২, পিতা মৃত আছিমুদ্দিন, সাং যতগড়ি জালালপুর, থানা পাবনা সদর, জেলা পাবনা। ২ মোহাম্মদ কিরণ প্রামাণিক ৩৫, পিতা মৃত আছান আলী প্রামাণিক, শাহ রামানন্দপুর, থানা পাবনা সদর, জেলা পাবনা দ্বয়কে মাদক দ্রব্য ০১১ কেজি ৫০০ গ্রাম গাঁজা সহ গ্রেফতার করা হয়। সেই সাথে ধৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে পাবনা সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা।
পরিবেশ দূষণ রোধে জাতীয় প্রেসক্লাবে নাগরিক সভা অনুষ্ঠিত। ওসমান গনি, staff reporter. পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটি এর উদ্যোগে ইটভাটা, auto rice mills, rolling steel mills সহ সকল কল কারখানার বিষাক্ত কালো ধোঁয়া নির্মূলকরণে সিপিটি, কার্বন পিউরিফিকেশন টেকনোলজি স্থাপন করে বায়ু দূষণের মাত্রা কমানোর দাবিতে নাগরিক সভা। বায়ু দূষণের কারণে বছরে লক্ষাধিক মানুষ মারা যাচ্ছে। এই ব্যাপারে রাষ্ট্র একদম নির্বিকার। পরিবেশ সংরক্ষণ বিধিমালা 2023 অতিক্ষুদ্র বস্তুকণা 2.5 PM 2.5 এর আদর্শমান প্রতি ঘনমিটারে 15 মাইক্রোগ্রাম থেকে বাড়িয়ে 35 মাইক্রোগ্রামে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটি 10 মাইক্রোগ্রাম থেকে কমিয়ে 5 মাইক্রোগ্রাম করেছে। নাগরিকদের প্রতি উদাসীনতা বর্তমান রাষ্ট্রের একটা চরিত্র। রাষ্ট্র একদিকে বলছে টেকসই উন্নয়নের কথা, অন্যদিকে বায়ুর মানের ব্যাপারে তারা আপোষ করছে। আমাদের দেশে বায়ু ও পরিবেশ নিয়ে প্রায় 200টির মতো আইন আছে, কিন্তু এগুলোর প্রয়োগ নেই। দূষণ কমানোর জন্য আদালত স্থাপন করা হয়েছে। গত 20 বছরে বায়ুদূষণ নিয়ে যত মামলা হয়েছে, সেখানে একজনের মাত্র সাজা হয়েছে। মামলা যেগুলো হয়েছে সেগুলো বছরের পর বছর চলছে, বিচারক নেই। এই মামলাতে লোকজন ভয় পাচ্ছে না, সরকার তার দায় এড়াচ্ছে। নবায়নযোগ্য জ্বালানি থেকে আমরা অনেক পেছনে আছি। বাংলাদেশ সংবিধানে বলা হয়েছে, রাষ্ট্র বর্তমান এবং আগামী দিনের জন্য পরিবেশ সংরক্ষণ করবে। আমরা তা নিজেদের জন্য তো করতে পারছিই না, বরং আগামী দিনের নাগরিকদের জন্য পরিবেশ নষ্ট করে ফেলছি। অনেক শিশু যারা আমাদের আগামী দিনের নাগরিক, তারা শ্বাসকষ্টে ভুগছে বায়ুদূষণের কারণে। মাননীয় মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই গত 25শে জানুয়ারি 100 দিনের কর্মপরিকল্পনা ঘোষণা করার জন্য। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার 2024-এ জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও পরিবেশ সুরক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন এবং এ মন্ত্রণালয়ের বর্ণিত চ্যালেঞ্জ ও সমস্যা সমাধানে অগ্রাধিকার নির্ধারণ ও যথাযথ উদ্যোগ গ্রহণের জন্য 100 কর্মদিবসের এই কর্মপরিকল্পনা গ্রহণ করেছেন। দূষণ নিয়ন্ত্রণে বায়ুদূষণ নিয়ন্ত্রণ এবং কৃষিজমি রক্ষার্থে সরকারি নির্মাণের শতভাগ ব্যবহারের সংশোধিত রোডম্যাপ অনুমোদন করা হবে। বায়ুদূষণের প্রতিটি উৎস থেকে সৃষ্ট দূষণ মোকাবেলায় ন্যূনতম একটি করে কার্যক্রম গ্রহণ করা হবে। বায়ুদূষণ রোধে দেশব্যাপী ন্যূনতম 500 অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে। শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006 হালনাগাদকরণের উদ্যোগ গ্রহণ করা হবে। আমরা আশা করব মাননীয় মন্ত্রী মহোদয় পরিবেশের ভারসাম্য রক্ষার্থে যে উদ্যোগগুলি নিয়েছেন এগুলোকে বাস্তবায়ন করলে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবে।
উক্ত নাগরিক সভা পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ হোসাইনের সভাপতিত্বে শুরু হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটির সম্মানিত উপদেষ্টা ও জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান লায়ন নূর ইসলাম। সভায় আরও উপস্থিত ছিলেন পরিবেশ রক্ষা ও উন্নয়ন সোসাইটির মহাসচিব মিজানুর রহমান, নদী খাল ও পরিবেশ রক্ষা কমিটির মোহাম্মদ শফিক আলী, সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম খোকন, মোহাম্মদ ফজলুল হক ভূঁইয়া, মোহাম্মদ আলী আনিস, সভাপতি এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন নারায়ণগঞ্জ এম এ মহিন সরকার, হাফেজ মোল্লা, মোক্তার হোসেন, সুজন, সাংবাদিক মোহাম্মদ শাহজালাল, মিমরাজ হোসেন রাহুল, মোহাম্মদ রবিন মিয়া সহ প্রমুখ। রাজারবাগে রাজস্ব কর্তার যোগসাজশে রাজস্ব হারাচ্ছে সরকার। MH Munna, customs excise ও ভ্যাট, রাজারবাগে সার্কেল অফিসটি যেন দুর্নীতির মহোৎসবে মেতে উঠেছে। এ সার্কেল খোদ রাজস্ব কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি ও ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে গ্রাহককে অবৈধ সুবিধা প্রদানের মধ্য দিয়ে বিপুল পরিমাণ উৎকোচ গ্রহণের বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার যেন শেষ নেই। খোদ কর্তাদের এহেন গাফিলতিতেই সরকার কোটি কোটি টাকার রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে। অনুসন্ধানে দেখা যায়, রাজারবাগের পুলিশ লাইন হতে খিলগাঁও রেলগেট পর্যন্ত রাস্তার দুপাশে প্রায় ১৫০ শতাধিক ফার্নিচার দোকান। প্রতিটি দোকানে গড়ে দৈনিক বিক্রি হয় ১.৫ থেকে ২.৫ লাখ টাকা, গড়ে মাসে প্রায় ৩৫ থেকে ৬৫ লাখ টাকা। কিন্তু দোকান মালিকের সাথে ভ্যাট কর্মকর্তাদের গোপনে অলিখিত চুক্তির মাধ্যমে অনুলিপি রসিদ বইয়ের মাধ্যমে দেখানো হয় মাসিক বিক্রি মাত্র ২.৫ থেকে ৩ লক্ষ টাকা। সরকারি ভ্যাট হরিলুট হলেও স্বাভাবিক গতিতেই মাসোয়ারা উৎকোচ। তবে কারখানা ভেদে এই উৎকোচের পরিমাণ কম বেশি হয়ে থাকে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক সূত্র জানায়, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চাকরি নেয়ার পর রাজস্ব কর্মকর্তা কোহিনূর বেগম নিজস্ব কৌশলে গ্রাহকদের সাথে মাসোয়ারা সমঝোতার মাধ্যমে নিজের আখের গোছাতে মরিয়া হয়ে উঠেছেন। এই অনৈতিক সমঝোতার মাধ্যমে যে সব গ্রাহকের সরকারি নীতিমালা অনুসারে ভ্যাটের পরিমাণ বেশি হয় তাদেরকে ভ্যাট ফাঁকি দেওয়ার অসৎ উপায় বাতলে দিয়েই মাসিক চুক্তিতে রফাদফা চলে গতানুগতিক। এতে সরকার বড় ধরনের রাজস্ব হারালেও অসাধুরা ফেঁপে ওঠেন অবৈধ সম্পদে। জানা যায়, রাজস্ব কর্মকর্তা কোহিনূর বেগম কখনো বিভাগীয় কর্মকর্তা আবার কখনো গ্রাহকদের মামলার ভয় দেখিয়েও উৎকোচ নিয়ে থাকেন। নাম প্রকাশে না করার শর্তে অত্র সার্কেলের আওতাধীন একাধিক প্রতিষ্ঠানের প্রতিনিধির সাথে কথা হলে তারা দৈনিক গণতদন্ত কে বলেন, সরকার রাজস্ব হারালেও অনেকেই ফেঁপে উঠছেন অবৈধ সম্পদে।
আবার তাদের দেখানো পথে না হাঁটলেও বিপদ, পড়তে হয় নানান অভিযান জটিলতায়। দুর্নীতি আর অনিয়মের এই উৎসবে নিয়মানুযায়ী ভ্যাট প্রদান করা প্রতিষ্ঠানেরগুলো এখন ঠিকমতো ভ্যাট প্রদানে আস্থা পাচ্ছে না। একাধিক ফার্নিচার দোকানের কর্মচারীর নাম প্রকাশ না করার শর্তে জানান, প্রায় প্রতিটি দোকানে রয়েছে একটি করে অনুলিপি রসিদ বহি, যা ভ্যাট কর্মকর্তাদের পরামর্শেই রাখা হয়। এতে সারা মাসে বিক্রি দেখানো হয় এক বা দুই দিনের বিক্রির সমান। এভাবে সুকৌশলে কোটি কোটি টাকার ভ্যাট ফাঁকি দেয়া হচ্ছে। আবার কোনো কারখানার মালিক মাসিক মাসোহারা ঠিকমতো না দিলে ওই দোকানে অভিযান চালিয়ে জরিমানা আদায় করা হয়। কিছুদিন আগেও একটি দোকানে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকা জরিমানা করা হয় বলেও একজন কর্মচারী জানায়। এছাড়াও নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক দোকান ম্যানেজার জানান, নতুন আইনে ভ্যাট রেজিস্ট্রেশন করতে গেলেও রাজারবাগের সার্কেল অফিসটিতে ৫ থেকে ১০ হাজার টাকা উৎকোচ দিতে হয়। এই সার্কেলের আওতাধীন কয়েকটি হোটেল রেস্তোরাঁ থেকে প্রতি মাসে চুক্তিতে বিপুল পরিমাণ টাকা উৎকোচ আদায় করে থাকেন রাজস্ব কর্মকর্তার পরিচয়ে কয়েকটি সংঘবদ্ধ চক্র। এই সার্কেলের আওতাধীন একটি হোটেল অ্যান্ড রেস্তোরাঁর দৈনিক বিক্রি গড়ে ৩৫ থেকে ৪০ হাজার টাকা। সেই হিসেবে মাসে ওই রেস্তোরাঁর ভ্যাট মূসক আদায় হওয়ার কথা ১.৫ থেকে ২ লাখ টাকা। অথচ এখান থেকে মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে আদায় করা হয় নামে মাত্র টাকা। সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন সেবা খাত থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নামে যে পরিমাণ ঘুষ আদায় করা হয় তার সিংহভাগই রাজস্ব কর্মকর্তার পকেটস্থ হয় এবং বাকিটা খরচ হয় আনুষঙ্গিক খাতে। তন্মধ্যে এই সার্কেলে কর্মরত সকলের দুপুরের খাবারের আয়োজনও রয়েছে। এ বিষয়ে রাজারবাগের সার্কেল রাজস্ব কর্মকর্তা কোহিনূর বেগমের কাছে জানতে চাইলে তিনি প্রতিবেদককে বলেন, এ সকল ফার্নিচারের দোকানে মাঝেমধ্যে তো বেচা কেনাই হয় না, বিক্রি হয় তবে তা খুবই সামান্য। এ ব্যাপারে রাজারবাগে এলাকার একাধিক সচেতন নাগরিকের সাথে কথা হলে তারা বলেন, জরুরি ভিত্তিতে বিভাগীয় তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জরুরি। গাজীপুরে ডাকাতি হওয়া মালামাল উদ্ধার সহ ৬ ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। মোহাম্মদ হাইউল খান, গাজীপুর জেলা প্রতিনিধি। গাজীপুর মেট্রোপলিটন সদর থানাধীন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে গভীর রাতে বিপুল পরিমাণ টাইলস সহ ট্রাক ডাকাতির পর ট্রাকসহ ডাকাতির মালামাল উদ্ধার করেছে মেট্রোপলিটন পুলিশ। এই ঘটনায় জড়িত ৬ ডাকাতকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ৩০শে জানুয়ারি দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান উপ পুলিশ কমিশনার অপরাধ উত্তর আবু তরাব শামছুর রহমান। তিনি আরও জানান, গত ২৩ জানুয়ারি গাজীপুর জেলার জয়দেবপুর থানাধীন হোতাপাড়া ফুয়াং টাইলস ফ্যাক্টরি হইতে ফুয়াং কোম্পানির সর্বমোট ৪২০ কার্টন টাইলস ভর্তি একটি ট্রাক ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়।
ট্রাকটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে মেট্রো সদর থানাধীন ন্যাশনাল পার্কের ৩ নং গেট সংলগ্ন ইউটার্নে রাত আনুমানিক ১:৩০টার দিকে অজ্ঞাতনামা ডাকাতরা ট্রাকটি থামায়া ট্রাক চালককে এলোপাথারিভাবে মারধর করে। পরে তাকে মহাসড়কে ফেলে দিয়ে ডাকাতরা ট্রাকসহ ট্রাকে থাকা মালামাল ডাকাতি করে নিয়ে যায়। পরে এ ঘটনায় ট্রাক চালক রিয়াজ উদ্দিন বাদী হয়ে মেট্রো সদর থানায় একটি ডাকাতি মামলা করেন। তিনি আরও জানান, ঘটনার পর সদর থানা পুলিশ তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার ও বিভিন্ন কৌশল অবলম্বন করে ঘটনার ৪৮ ঘণ্টার মধ্যে অভিযান চালিয়ে জয়দেবপুর থানাধীন হোতাপাড়া এলাকা থেকে গত ২৫ জানুয়ারি রাত ৩.৩০ ঘটিকায় মোহাম্মদ সম্রাজ মোল্লা ও মোহাম্মদ তুষার আহমেদকে আটক করে। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে একই রাতে মোহাম্মদ রোকনুজ্জামানকে আটক করা হয়। রোকনুজ্জামানের কাছ থেকে একটি ট্রাক ও ফুয়াম কোম্পানির ৪০০ কার্টন টাইলস উদ্ধার করা হয়। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে একই তারিখ সন্ধ্যায় মোহাম্মদ কামাল হাওলাদার ও মোহাম্মদ আবু বক্কর রাজুকে আটক করা হয়। পরবর্তীতে আসামিদের জিজ্ঞাসাবাদে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে গত ২৮ জানুয়ারি বাদীর ডাকাতি হওয়া ট্রাকটি উদ্ধার করা হয়। এ সময় ঘটনায় জড়িত মোহাম্মদ সবুজ মিয়াকে আটক করা হয় এবং তার কাছ থেকে ডাকাতি কাজে ব্যবহৃত একটি মাহিন্দ্রা বলেরো পিকআপ উদ্ধার করা হয়। তিনি আরও জানান, গ্রেফতারকৃতদের মধ্যে মোহাম্মদ কামাল হাওলাদার ও মোহাম্মদ আবু বক্কর রাজু ঘটনায় জড়িত অন্যান্য আসামিদের নাম উল্লেখপূর্বক গত ২৯ জানুয়ারি বিজ্ঞ আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি প্রদান করেন। গ্রেফতারকৃত আসামিরা হল: ১. মাদারীপুর জেলার সদর থানার মিরাকান্দি এলাকার মো. বোরহানের ছেলে মোহাম্মদ সম্রাজ মোল্লা, ৩৪। ২. ময়মনসিংহ জেলার নান্দাইল থানার কামালপুরের মৃত আমির হোসেনের ছেলে মোহাম্মদ তুষার আহমেদ, ৩২। ৩. কুষ্টিয়া জেলার কুমারখালী থানার খর্দ ভালুকার মো. বাড়ি মণ্ডলের ছেলে মোহাম্মদ রোকনুজ্জামান, ৪০। ৪. পটুয়াখালী জেলার সদর থানার দক্ষিণ চান্দুখালীর মৃত তুজুম্বার হাওলাদারের ছেলে মোহাম্মদ কামাল হাওলাদার, ৩৯। ৫. শেরপুর জেলার ঝিনাইগাতী থানার ঘাগড়া মণ্ডলপাড়া এলাকার মৃত দেলোয়ার হোসেনের ছেলে মোহাম্মদ আবু বক্কর রাজু, ৩৮ এবং ৬. নরসিংদী জেলার পলাশ থানার চলনা এলাকার কালাই হোসেনের ছেলে মোহাম্মদ রাজু মিয়া, ৩২। আসামিরা সকলেই গাজীপুরের বিভিন্ন এলাকায় ভাড়া বাসায় থেকে ডাকাতি করে। গাজীপুরে ফুটবল প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণ করা হয়েছে। মোহাম্মদ হাইউল খান, গাজীপুর জেলা প্রতিনিধি। গাজীপুর জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে ও ব্যবস্থাপনায় ফুটবল প্রতিযোগিতা ২০২৩-২০২৪ এর সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৩০শে জানুয়ারি দুপুরে গাজীপুর মহানগরের শহীদ বরকত স্টেডিয়াম মাঠে ফুটবল প্রতিযোগিতা সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মামুনুল করিম।
সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা ও আইসিটি, সৈয়দ ফয়জুল ইসলাম। অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন গাজীপুর জেলা ক্রীড়া অফিসার ফারজানা আক্তার সাথী। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাতেম আলী, বিশিষ্ট ক্রীড়াবিদ সুলতান উদ্দিন আকন্দ, মোহাম্মদ হারুন অর রশিদ, মোহাম্মদ বাবুল মিয়া প্রমুখ। ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় গাজীপুর জেলার এ দল এবং রানার্স আপ হয় জেলার বি দল। এ সময় অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গসহ আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উক্ত খেলা উপভোগ করে।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।